নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানার হিরাঝিরি এলাকার একটি বাড়িতে গ্যাস পাইপলাইনে বিস্ফোরণে একই পরিবারের নারী ও শিশুসহ নয় জন দগ্ধ হয়েছেন। বিস্তারিত জানাতে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট থেকে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, বিস্ফোরণে দগ্ধদের অবস্থা কেমন দেখছেন এবং হাসপাতাল কর্তৃপক্ষ কারোর সাথে কোনো কথা হয়েছে কিনা বিস্তারিত জানাবেন।
ঈশিতা, যে বিষয়টি আপনি জানতে চাচ্ছেন যে ঠিক দিবাগত রাত ভোর তিনটা নাগাদ নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে যে গ্যাস লাইনের লিকেজ থেকে দগ্ধ হওয়া নয়জনকে ঢাকায় আনা হয়েছে রাজধানীতে। সেই ক্ষেত্রে আমরা যেটা জানতে পেরেছি যে এখানে মোট দগ্ধ অবস্থায় দগ্ধ অবস্থায় ঠিক জাতীয় বার্ন ইনস্টিটিউটে আটজনকে ভর্তি করা হয়েছে এবং কি একজনকে ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এর পাশাপাশি যদি আমি একটু বলতে চাই যে চিকিৎসকদের সঙ্গে কিন্তু এখনো পর্যন্ত আমাদের তেমন কোনো আনুষ্ঠানিকভাবে কথা হয়নি, তবে মুঠোফোনে তাদের কাছ থেকে যতটুকু জানতে পেরেছি তাদের যে আটজন দগ্ধ অবস্থা রয়েছে তার মধ্যে মর্মান্তিক যে ঘটনাটি যদি আমি একটু বলতে চাই, তথ্য দিতে চাই, সেটা হচ্ছে যে এক মাস আট দিনের একটি শিশু তার তিরিশ শতাংশের উপরে বার্ন হয়েছে, মানে পুড়ে গেছে। তার মানে বুঝতে পারছেন যে আসলে কতটা কতটা পুড়ে গেছে, হয়তো তার বাঁচার আশঙ্কাটাই নেই বা ডাক্তার চিকিৎসকরা বলছেন। এছাড়াও যে অন্যান্য যারা আছেন দগ্ধ অবস্থায় তাদের মোট বলা যায় যে শতকরা চল্লিশ শতাংশের উপরে পুড়ে গেছে। তো সবকিছু মিলেই আমরা কিছুক্ষণ আগে দেখতে পারলাম যে যার পঞ্চাশ শতাংশের উপরে যে দগ্ধ অবস্থা রয়েছে তাকে কিন্তু আইসিইউতে নিয়ে যাওয়া হয়েছে। এর পর্যায়ক্রমে তাদেরকে প্রত্যেকেই আইসিইউতে নিয়ে যাওয়ার যে বিষয়টি রয়েছে সেই বিষয়গুলো কিন্তু চিকিৎসকরা আমাদের সঙ্গে কথা বলেছেন বা এই তথ্যগুলো দিয়েছেন। আর আরেকটি বিষয় জানিয়ে রাখি যে একই পরিবারের বিশেষ করে একই পরিবারের যে পাঁচজন ছয়জন সদস্য, সেই প্রত্যেকেই পাশের বাড়ির যারা ছিলেন বা তাদের যে আত্মীয়স্বজন ছিলেন তারাও কিন্তু দগ্ধ অবস্থায় ঠিক এই জায়গাটিতে ভর্তি করা হয়েছে। এবং কি বলা যায় যে এই মূলত ভোর ছয়টা নাগাদ নারায়ণগঞ্জ থেকে তাদেরকে এই বার্ন ইনস্টিটিউটে নিয়ে আসা হয়েছে, ভর্তি করা হয়েছে। পরবর্তীতে হয়তো বা চিকিৎসক আসবেন, সেই যে পুরোপুরি বিস্তারিত যে বিষয়গুলো, কত পার্সেন্ট কত শতাংশ পড়ে গেছে, কী অবস্থায় রয়েছে সবশেষ পরিস্থিতি, সেই বিষয় তুলে ধরার চেষ্টা করবো। এই তাই ছিল এখান থেকে সবশেষ।
আরিফ, ধন্যবাদ।